তো আমি একটা কথা আহ, বলতে চাই যে সন্তান পাওয়ার জন্য মানুষ হাহাকার করে, কোন দেশ থেকে কোন দেশে চলে যায় যদি একটা সন্তানের প্রয়োজন। আহ, আল্লাহ কাউকে পরীক্ষা করে সন্তান দিয়ে, কাউকে না দিয়ে, কাউকে ছেলে দিয়ে, কাউকে শুধু মেয়ে দিয়ে।
মেয়ে দিয়ে
তো আসলে আমরা পাইছি এত সুন্দর একটা আহ, বাচ্চা, আসলে দেখেন আপনাদের দেখাচ্ছি। তো ভাই, এই যে সন্তান, মানে ইনার কি কোনো অপরাধ আছে কিনা, আপনি এই বিষয়ে কি বলবেন?
তারা দিয়ে না।
আসলে যাদের ভিতরে মানে মনুষ্যত্ব বা মানবিক মানে এই বিষয়টা যার ভিতরে নেই তার তার সম্বন্ধে আসলে বলার কিছু নেই।
মানবিকতা নেই,
আসলে ওই বাচ্চাটার কি অপরাধ? আমাদের প্রশ্ন, ওই বাচ্চাটার কি অপরাধ? তো আমি সেই তার ওই বাপের উদ্দেশ্যেই বলি, একটু না বললে নয়, যে আমি ওই ব্যক্তি হয়তো বা আমাদের ভিডিও দেখবে, দেখার পরে হয়তো বা আমি তোমার হান্ড্রেড পার্সেন্ট সে তার কাছে ভিডিওটা পৌঁছে যাবে।
চকলেট দিবেন, চকলেট।
তা আমি তার তার উদ্দেশ্যে কিছু কথা বলি যে ভাই, আপনি এসা এই এই বিষয়টা অনেক ভুল করেছেন, ওই বাচ্চাটার কোনো অপরাধ ছিল না। তো আপনি তার সঙ্গে যে অপরাধটা করেছেন, আপনি খুব দ্রুত এই বিষয়টা সংশোধন করে ফেলেন, অন্তত সে তার বাপের যে ভালোবাসাটা, আদর, এই বিষয়টা সে ফিরে পাক। আমরা আমাদের এটাই চাওয়া।
ঠিক আছে, কিছু বলেন।
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি নিজেই তাকে মেসেজ দিয়েছিলাম, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, উনি আমার মেসেজগুলো দেখেছে, কিন্তু আমার মেসেজের কোনো রিপ্লাই দেয়নি না।
উত্তর দেয়নি।
এবং অন্য লোকের মাধ্যমে আমারে বলেছে যদি এই ধরনের তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয় তাহলে সে কোন একটা সিন ক্রিয়েট করবে আর কি। তারপর থেকে আমি তাকে আর মেসেজ দিইনি বা কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করিনি, কারণ যে যোগাযোগ রাখতে চায় না তাকে তো আর জোর করে যোগাযোগ রাখানো যাবে না কোনোভাবেই।
আচ্ছা, তাহলে আমি একটা কথা বলি।
আমরা যেটুকু পারবো সহযোগিতা করবো, এর বাইরে তো আর কিছু বলার নেই।
জি জি জি, কারণ আহ, জোর করে তো আর মানুষের হয় না, কারণ সে যদি তার বাচ্চাকে ভালো না বাসে, আমরা কি জোর করে বাসাবো নাকি?
আমরা কি করতে পারি? না, আমরা যেটুকু করতে পারি সেটা তাকে সহযোগিতা করতে পারি, আসতে পারি, বাট কিছু করতে পারবো না।
সন্তান মানুষ, সন্তান পাওয়ার জন্য মানুষ হাহাকার করে।
আমাকেই অনেকেই বলেছে আপু বাচ্চাটা কি দেবে, আমি বলেছি যে বাচ্চা দেবে কিনা সেটা আমি জানি না, আগে তার মায়ের সাথে কথা বলি তারপরে আমি জানাতে পারবো।
ওনাকে জিজ্ঞেস করেন।
না, কোনো মাই দেবে না বা নেওয়া ঠিক না,
তাই এটা
না বা আমি দেবো না।
দেবে না।
দেবে না সেটা তো আমি আগে থেকেই জানি, কোনো মাই কি দেবে?
আপনি দিলে তো এখনই আমরা নিয়ে চলে যাব, কিন্তু আসলে এগুলো আমরা বলতে পারি।
মনে করেন যে আপনারও বাচ্চা আছে, আমারও বাচ্চা আছে, আমরা কি কোনোদিন দেবো? তাহলে সে কি করে দেবে? তিনটা বছর সে কত কষ্ট করেছে, এখন বড় হয়ে গেছে বাচ্চা, এখন কি সে দেবে? এটা কোনোভাবেই সম্ভব না,
পৃথিবীর কোনো মাই।
বাচ্চা দেবে না। আমরা চেষ্টা করবো, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব, আসা যাওয়া করব, কিন্তু বাপ সে কি করবে সে বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
এখন আপনার আহ, কি ইচ্ছা, কি আশা, করণীয় বা আমরা কি করতে পারি, আপনি একটু জানান।
আপনারা একটু পাশে থাকবেন, আমার বাচ্চাটাকে আমি পড়াশোনা করাবো। আমার খুব ইচ্ছা যে আমার বাচ্চাটা যাতে মানুষের মতো মানুষ হয়, পড়াশোনা করাতে পারি, একটু পাশে থাকবেন আপনারা।
যে আপনারা আশা করি আল্লাহর রহমতে টেনশন করা লাগবে না। আহ, শুধু আমরা না, আহ, বাংলাদেশের সমস্ত জনগণ আপনার পাশে আছে।